আলাইকুম সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকালে গেছিলাম আইলের মধ্যে একটু হাঁটতে। তো এখানে গিয়ে দেখি অনেক ঝাড় গাছ আছে। তো আমাদের গ্রাম অঞ্চলে ওগুলা কী গাছ জানি বলে, নামও বইলা গেছি। তো আমাদের গ্রাম অঞ্চলে এগুলো বেট বগরের পাতা কয়, আপনার এলাকায় কী কয় জানি না, কমেন্ট করবেন কার এলাকায় কী গাছ বলে। তো ফুলগুলো এত সুন্দর করে ফুলছে, দেখা মনটার মানলো না। তো মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসছে। আমি বলতেছি যেহেতু ফাগুন মাস চলতেছে, গেছে কি গেছে না আমার সঠিক মনে নাই। তো পরে ফুলগুলা দেখে একটা মাথায় বুদ্ধি আসলো যে ফুলগুলা দিয়ে যদি একটু সাজুগুজু করি কেমন লাগে। তো তো কী করলাম, প্রত্যেকটা গাছ থেকে কয়েকটা কয়েকটা যেগুলো ভালো ফুল ফুটছে ওগুলারে হাতে নিলাম, ভেঙে ভেঙে নিলাম। নেওয়ার পর ওগুলা নিয়ে বাসায় এসেছি। বাসায় এসেছিলাম ফুলগুলারে মনে করেন ওই ডালগুলা থেকে আলাদা আলাদা করে নিয়েছি। আলাদা করার পরে একটা সুই নিলাম, সাদা সুতা নিলাম, কারণ অন্য কালার সুতা নিলে তো বুঝিনি কেমন দেখায়। তো সুতা নিয়ে এসেলাম, সুইয়ের মধ্যে গাইতা গিট্টু দিয়ে নিলাম যে তো না খুলে। তো পরে কী করলাম, একটা একটা করে ফুল গাঁথা শুরু করলাম। এই যে একটা একটা করে গাঁথতে গাঁথতে দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এই যে দেখেন একটা একটা করে গাঁথতে অনেক কি সুন্দর লাগতেছে। পরে হাতে একটু ট্রায়াল দিয়ে নিলাম যে দেখি কেমন লাগতেছে। তো না দেখি ভালোই লাগতেছে। তো এটা হাতের জন্য বানাবো। তো হাতের মাপটা নিতেছি কতটুকু লাগে বা কতটুকু কি। তো পরে এটা খুইলা দেখি না আর একটু বড় করা লাগবে। তো এই যে বানানো একটা শেষ, এটা হচ্ছে মাথারটা। তো পরে ওইটা গিটু দিয়ে রাইখা আর একটা নিছি যে গলার জন্য বানানোর জন্য। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে বানানো। তো ফাইনালি লুক দেখেন কত সুন্দর লাগতেছিল। মানে এরকম ঝাপঝোড়ের ফুল যে কুড়াই আইন না এত সুন্দর করে পরিপাটি করানো যায়, মানে অসাধারণ লাগতেছিল আমার কাছে। যে দেখেন মাথায় দিয়ে একটু ঘুরতেছে যে কেমন লাগতেছে, সবাই হাসতেছে আমার দেখা যে সকাল সকাল আজারা করলে কাম করতেছে, আর কোনো কাম নাই তোর। তো এত সুন্দর করে ফুল দিয়ে সাজছি, একটু ঢং রং না করলে ভাল লাগে। আর মেয়ে মানুষের বোঝেনি ঢঙ্গের রাজা। এই যে দেখেন পরে মাথায় দিয়ে রাস্তায় একটু দৌড়াদৌড়ি করতেছে, দেখি কেমন লাগতেছে। তো আপনারা আবার কেউ বাজে কমেন্ট করবেন না। পরে আমার বোনরে বললাম যে একটু হাত ধর দেখি কেমন লাগতেছে ঘুরলে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন তাহলে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন। এরকম ভিডিও চাইতে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন সবসময়। এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিবেন, ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। টাটা।